আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ঈদ মানে খুশি। এ পৃথিবীতে ঈদ পেয়েছে দিন ইসলাম থেকে, আর দিন ইসলাম পেয়েছে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর থেকে। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে যে আগমন করেছেন, বৃক্ষ তরুলতা কুল কায়নাত চন্দ্র সূর্য পাহাড় পর্বত সবাই খুশি। বর্তমান সময়ের এক শ্রেণীর টুপিদারি পাগড়ি জুব্বাওয়ালা মোল্লা খুশি না। এদের কলিজায় আঘাত রসুলুল্লাহর নাম শুনলে, রসুলের আগমনের বার্তা পেলে, রসুলের আগমন তারা বোঝাচ্ছে বিদাত। কত বড় মূর্খ হলে এই কথা বলতে পারে যে সরাসরি রসুলের আগমনটাকে যদি বেদাত বলে, কি পরিমাণ বিজাত হলে এই কথাটা বলতে পারে যে আল্লাহর হাবিবের অবর্তমানে পরবর্তীকালে যদি কোনো কিছুকে নতুন ইসলামিক বিবরণে যুক্ত করা হয় সেটাকে বেদাত বলা হয়, কিন্তু রসুলের আগমনটাকেই যারা বেদাত বলে এরা কি পরিমাণ বিজাত হলে এই কথাটা বলতে পারে। এদের থেকে সাবধান প্রিয় মুসলিম সমাজ, এরা রসুলের প্রকাশ্য দুশ্মন। রসুলের আগমনে যারা খুশি না, রসুলের আগমনে যারা আলোচনায় রাজি না, রসুলের আগমনে যারা ঈদ উপলব্ধি করে না, তারা রসুলের প্রকাশ্য দুশ্মন। এই দুশ্মন থেকে নিজে সজাগ থাকুন, নিরাপদ থাকুন, দূরে থাকুন। আল্লাহ যেন প্রতিটা মোমেন মুসলমান নারী পুরুষ সকলকে এই বিজাত থেকে আমাদের যেন সকলকে হেফাজত করেন। আমিন। অমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভিডিওটি সকলকে শেয়ার করে দিন যাতে করে সকলের কাছে কথাটি পৌঁছে যায়।